দেখো আজকে রবিবার, আমি বসে রয়েছি স্নান টান করে, কোথায় খেতে দেবে আমাকে, উনি চলে গেল ঘাটে জামা কাপড় কাচতে, বুঝেছো? 3:30 বেজে গেছে, আর কিছুক্ষণ পরেই দেখো জল চলে আসবে। তা আমি ওকে বারবার বললাম যে তুমি টাইম কলের জল আসলে তারপর কাচো, আমি স্নান করে এখন কখন খাবো বলো। ও চলে গেল ঘাটে এক গাদা জামা প্যান্ট নিয়ে। আজকে দেখো ঘাটে গিয়ে আমি কি করি, আজকে দেখতে থাকো। আমি না খেয়ে বসে রয়েছি, ও চলে গেল ঘাটে। চলো দেখাচ্ছি, দেখা যাক, চলো দেখি কি করে। আবার গামছাটা নিয়ে নিলাম, স্নান টান করে দেখো বসে রয়েছি। 3টে বেজে গেছে, উনি গেছে ঘাটে। প্রত্যেকদিন গরমে বললাম যে চলো বেরোই, কোথাও গেল না। মেয়েটাও না খেয়ে বসে রয়েছে। তা উনি গেছে ঘাটে কাচতে এক গাদা। বারবার বললাম, আমি বললাম চলো রবিবার ছুটি থাকে, তাই চলো আমরা কোথাও বেরোই। উনি গরম দেখালো, বললো রোদের মধ্যে কোথাও বেরোবো না। আর এখন দেখো এক গাদা জামা কাপড় নিয়ে গিয়েছে ঘাটে, যে তিনজনে মিলে ঠিক আছে বেরোলো না, আজকে তিনজনে মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করে চলো রেস্ট নিই, বিকালবেলায় মেলা ফেলায় হয়তো বসেছে, যাবো। চলো আজকে দেখাচ্ছি কি করি, আজকে দেখা যাক, চলো যাই। কী হলো তোমার?
তুমি কিসের জন্য এসছো?
হ্যাঁ,
কি করে এসছো?
এটাকে তোমার কি কোনো কিছু জ্ঞান আছে?
কেন কেন?
হ্যাঁ, স্নান করে বসে রয়েছি, তুমি বালতি ভরে কাচতে চলে এসেছো।
তা কি করে খাবো? কে কাচবে তাহলে? ভিজানো হয়ে গেছে জামা প্যান্টগুলো, এখন জল আছে বালতিতে, বাথরুমে এক গামলা জল রয়েছে, কেচে আমি একবারে চান করছি। তা তুমি ভাতটা বেড়ে খেয়ে নাও না?
আজকে তো রবিবার, আজকে ভাবলাম তিনজনে, মেয়েটাও তো না খেয়ে বসে রয়েছে।
তা তুমি আর মেয়ে খেয়ে নাও গা।
কি প্রত্যেক দিন কাছাকাছি লাগিয়েছো তুমি প্রত্যেক দিন?
তাহলে কে কাচবে? তুই কাচবি? তুই কেচে নিতে পারিস না? এই জামা প্যান্টগুলো কার? ডায়লগ দিতে
তো জোর খিদে পেয়ে গেছে আমার, এত জোর খিদে পেয়ে গেছে, আমি কি,
এইখানে এসছো তুমি, তুমি এইখানে এসেছো, তুমি এইখানে এসেছো আর খাবারটা নিতে পারোনি? খাবারটা নিয়ে খেয়ে নাও,
তুমি এগুলো ঠিক করছো? হ্যাঁ,
এখানে ডায়লগ না দিয়ে গিয়ে খেয়ে নাও, চলে যাও, হয়ে গেছে আমার।
তুমি এগুলো কি ঠিক করছো না? মানুষকে না খাইয়ে দাইয়ে তুমি এক বালতি কাচতে নিয়ে চলে এসেছো প্রত্যেক দিন।
এটা আমার কাজ, এটা আমি লোকেরটা খাচ্ছি না, আমাদেরটাই খাচ্ছি। এর মধ্যে তোরও আছে।
মানুষকে খেতে দিয়ে তারপর আসতে হয় কাচতে। আজকে দেখছো রবিবার, তোমাকে বারবার বললাম চলো ঘুরে আসি, তুমি বললা যাবো না।
তুই যে এর মধ্যে চান করে নিয়ে, তুই যে এর মধ্যে চান করে নিয়েছিস আমি কি করে জানবো? তুই কি বললি? কতবার বললাম যে তুমি চান করো, চান করো, তোমাকে খেতে দিই, আমি কাছাকাছি করবো। তুই কি বললি? যে আমি এক গাদা জামা কাপড় ভিজিয়েছি। তুই কি বললি? যে আমি পরে চান করছি, আমি পরে চান করছি, এত তাড়াতাড়ি খাবো না। এখন আবার এখানে এসে নাটক দেখাচ্ছিস?
আমি তো স্নান করে নিলাম।
আমি কি করে জানবো? আমার তো চোখটা তো আমি বাড়িতে রেখে আসিনি, আমি ঘাটে এসেছি, চোখটা আমার সাথে সাথে ঘাটে এসেছে। আমি কি করে জানবো যে তুই চান করে নিয়েছিস? তুই তো আমাকে, আমি তো তোকে বলে এলাম, আবার বড় বড় কথা বলছিস।
ফুটে যা এখান থেকে।
ভালো লাগবে একদিন একদিন হয় ঠিক আছে, প্রত্যেক দিন ডেলি কা ডেলি কাচছো, এটা ভালো লাগে?
আমি ডেলি কাচি,
দুদিন অন্তর অন্তরও কাচতে হয়, জামা কাপড় কালারগুলোও তো ফেড হয়ে যাচ্ছে।
ঠিক আছে? জামা কাপড়ের কালার ফেড হবে না, হলে কিনে দিবি। আর এই কি রোজ কাচবো আমি? আর ঘাটে যেতে চলে যাবো এখান থেকে, তখন তো বাড়িতেই কাচতে হবে, তখন আর ঘাট কোথায় পাবো? দুপুরবেলা ফাঁকা, আমি তোমাকে তো বলে এলাম যে আমি জামা কাপড়গুলো কেচে
সব সময় এরকমভাবে না খেয়ে পেটে জোর জোর খিদে পেয়ে গেছে আমার।
করতে থাকো তো।
এক গাদা
খিদে পেয়ে গেছে, খেয়ে নাও গা। এখানে এসছো কিসের জন্য? লোকজন আসতে কিন্তু এখানে এসছো কেন? যাও, মেয়ের স্কুল ড্রেসটা ভেজানো রয়েছে, না কাচলে শুকাবে? কালকে বাংলা পরীক্ষা না? এই যে স্কুল ড্রেস শুকাবে, চলে যাও।
মানুষকে খেতে দিয়ে তারপর আসতে হয় জামা কাপড় কাচতে।
আমি খেতে দিয়ে আসতাম, আমি তো বললাম যে তুমি কি এখন চান করবা? তুমি বললা না। আমি বললাম তাহলে কিন্তু আমি কেচে আসবো, চান করে আসবো। বললা হ্যাঁ। তাহলে এখানে আবার নাটঙ্কি দেখাতে এসছো এখানে, কি কারণে এসছো এখানে? যাও চলে যাও।
প্রত্যেক দিন তোমার কাচা হয়, প্রত্যেক দিন। আর এখন কটা বাজে, এখন তুমি কাচতে নেমে গেছো এক বালতি। মানুষকে খেতে দিয়ে তারপর তুমি আসো, সেই ব্যাপারটা আলাদা। আমি শুয়ে থাকতাম, তুমি কাচতা, সেই ব্যাপারটা আলাদা।
এই কথাটা কিন্তু অনেকবার শুনেছি,
তা খিদে পেলে মানুষকে কত কি করে, মানুষের খিদে পেলে।
ঠিক আছে? এই কথাটা অনেক,
সবার স্নান করার টাইম হয়ে গেছে এখন, মানে কটা বেজে গেল।
ঠিক আছে, এই কথাটা অনেকবার শুনেছি। যাও চলে যাও, গিয়ে খেয়ে নাও গা, আমি যাচ্ছি।
ছি ছি ছি, কোথাও গেল না আবার ওখানে। তাতে কোথাও যদি যেতাম তাহলে হচ্ছে খেয়ে নিতাম, কোনো হোটেলে ফোটেলে খেয়ে নিলে মাথাটা ঠান্ডা থাকতো।
তোমার কোথাও যাওয়ার সাথে কাচার সম্পর্ক কি আছে? কাচার সম্পর্ক কি আছে? বড় বড় কথা না বলে ফোট এখান থেকে।
তোমাকে কি আর বলি, তোমার কপালে অনেক কষ্ট আছে মৌ, এইটুকু আমি বলে দিলাম, ঠিক আছে? তোমাকে রোজ রোজ বলছি তো, যেদিন আমার মাথা গরম হয়ে যাবে সেদিন তুই বুঝবি, ঠিক আছে? ছেলেরা কিন্তু মাথা গরম করে ধীরে ধীরে,
বাবা কি ঝগড়ুটে বংশের ছেলে, বাপরে বাপ, যেমন পাগলের গোষ্ঠী তেমন ঝগড়ুটে গোষ্ঠী।
ঠিক আছে? ছেলেরা কিন্তু মাথা গরম করে ধীরে ধীরে।
শুধু আছে ঝগড়া করার জন্য, শুধু আছে ঝগড়া করার জন্য। কি করে ঝগড়া করবো?
সব সময় তুমি আমার পেছনে পড়ে রয়েছো, সব সময় লেগে রয়েছো আমার পেছনে।
তুই লেগে আছিস, আমি না। মাথা গরম করিস না কেন, সরে যা,
মানুষকে খেতে দিয়ে তারপর আসতে হয়।
গিয়ে খেয়ে নেগা। এখানে লেকচার না দিয়ে ভাত বেড়ে খেয়ে নেগা মেয়েকে নিয়ে।
পেটের জন্যে আজকে আমি কতটা কতটা কত কতটা কষ্ট করছি।
ওরে তোতলার বাচ্চা, বল কতটা কষ্ট করছি, কথাটা একবারেই তো বেরিয়ে যায়। কত কত
তুমি কি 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 লাগিয়েছো এগুলো?
একটা কথা বলতে গিয়ে কত কথাটা বল, কি লাগিয়েছো, কথাটা তো একবারই বেরিয়ে যায়।
মানুষ
সব তোতলার গোষ্ঠী।
মানুষ খিদের জ্বালায় কত কি করে।
ঠিক করেছি, ফুটে যায় এখান থেকে।
ভালো লাগছে না, কোথাও গেল না আজকে। রবিবারটা পুরো আমার বেকার হয়ে গেল, পুরো রবিবারটা আমার বেকার বেকার হয়ে গেল রবিবারের বাজারটা।
না যাবো না তো আজকে, গরমের মধ্যে ভালো লাগছে না, বিকালে বেরোয় যাব। ঠিক আছে,
এই তো আবার কাল থেকে চলে যাব কাজে।
তা আমি কি করবো? কাজ আছে, কাজ যেতে হবে না? কাজে আছে, কাজ যেতে হবে না? রোজ ছুটি থাকলে কি রোজ বেরোতে হবে নাকি এই গরমের মধ্যে?
তা তুমি তুমি আজকে আজকে গেলা না কেন? হ্যাঁ, কোথাও গেলা না কেন তুমি?
তুমি
তোমাকে যে আজকে বললাম যে ট্রেনের রুটে যাবা কোথাও,
এখান থেকে সরে যা, মেরে দেবো। আমাকে চিৎকার চেঁচামেচি করাস না, ফুটে যা এখান থেকে।
মানে একদম মানে আমার মানে পুরো জীবনটা আজকে বরবাদ হয়ে গেল। আজকের দিনটা, আজকের জীবনটা পুরো বরবাদ হয়ে গেল।
ওরে বাবা রে, কোথাও বেরোতে পারেনি বলে জীবন বরবাদ হয়ে গেছে। বাবা কি কষ্ট। এখানে চলে এসছে, দেখতে এসেছে, কোথায় খেয়ে নিয়ে খেয়ে নেবে মেয়েকে নিয়ে, এখানে দেখতে এসেছে, নাটক করতে এসছে এখানে।
এক গাদা জামা প্যান্ট, প্রত্যেক দিন জামা প্যান্ট কাচবে এইভাবে, ঠিক জামা প্যান্ট কালার, ওর জন্যে বলি কালার এত চলে যায় কেন, কালার চলে যায় কেন নতুন নতুন জামা প্যান্টগুলো,
চলে যাবে কিনে দিবি, চলে যাবে কিনে দিবি। এখানে সরে যা, চিৎকার করিস না, ওখানে কিন্তু লোকজন আছে।
নতুন নতুন জামা প্যান্টগুলো ওর জন্যে বলি কালার চলে যায় কেন।
ঠিক আছে, যত চলে যাবে তত কিনবি। কাকা হাসছে তোর কথাতে, মুখ চোখ মেরে ফাটিয়ে দেবো, লোকের সামনে আমাকে খারাপ করছিস।
প্রত্যেক দিন কাছে জানো, প্রত্যেক দিন কাছে।
সংসারে কাজ কম।
ও কি বুঝবে ছোট লোক?
আরে একটা জামা কাচার সময় তো তোমার কালারগুলো চলে যায় না।
তা কি হয়েছে, চলে যায়? বলে বাবালে জামা কাচলে কালার চলে যায়।
একটা নতুন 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 জামা
কেমন তুতলাচ্ছে,
হ্যাঁ, আমি তো করলাম তো যাবো দেবো।
তুতলাচ্ছে, দেখতে ইচ্ছা করে না। মাথা গরম করে না, মাথা কিন্তু এখনো অল্প অল্প গরম হয়েছে।
কি কিনতে তো হয় না, কিনতে তো হয় না নিজেকে, নিজে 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 কি বুঝবে, নিজেকে তো আর কিনতে হয় না,
তুই কিনিস তুই বুঝবি।
আর কি বুঝবে। ওর জন্যই প্রত্যেক প্রত্যেক দিন জামা কাপড় কাচতে নিয়ে চলে এসেছে উনি, প্রত্যেক দিন মানুষকে না খাইয়ে দাইয়ে।
নোংরা হলে কাচবে না। হুম,
আরে নোংরা কতদিন হয় বলে? কি করলা তুমি এটা?
ই মজা।
দেখেছিস?
কি করছো তুমি? এই প্যান্টটা ছিঁড়লা কেন?
তাহলে লোকের সামনে মাথা গরম করাতে পারছি না তো। নে তোর প্যান্ট, নে নে তোর প্যান্ট।
ই রাম, ও তুমি প্যান্টটাকে ছিঁড়লা কেন এইভাবে?
কাচবি, তোর ইয়ের কথা বলছিলি না, তুই কাচবি, কাচবি না, তোর কিনতে হয় নতুন পুরনো।
ছি ছি, এই প্যান্টটাকে তুমি এইরকম হাফ প্যান্টটাকে এরকমভাবে ছিঁড়ে দিলে?
এবার নতুন
দেখ কেমন লাগে। তোর ওই প্যান্টটাই ছিল, নাহলে আরো ছিঁড়তাম। এবার তোর জামাটা ছিঁড়বো, এই জামাটা কিন্তু ছিঁড়ে দেবো, এই জামাটা কিন্তু ছিঁড়ে দেবো।
এবার আমি কি হাফ প্যান্ট পরবো? এগুলো তুমি এরকমভাবে ছিঁড়ে দিলে হাফ প্যান্টটাকে।
তোমার দেখো করছে, দেখো যেন মনে হচ্ছে ওখানটা মুছবে, এমন করে দেখাচ্ছে। কি করবি লোককে দেখিয়ে, কি হবে?
এই জামাটা ছিঁড়ে দেবো, বেশি বেশি লিখতে পারবি কিন্তু, মুখ বন্ধ করে যা। এই জামাটাও ছিঁড়ে দেবো।
এ তুমি কাচতে এসেছো না জামা প্যান্ট ছিঁড়তে এসেছো?
তোর জন্যই জামা প্যান্ট ছিঁড়ছি। তুই এখানে এসেছিস কিসের জন্য? আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা কিন্তু আমার এবার গরম হয়ে যাচ্ছে। এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা। প্যান্টটা ছিঁড়ে দিয়েছি কিন্তু, এখান থেকে চলে যা। এরপরে কিন্তু এগুলো ছিঁড়ে দেবো।
ছি ছি, এই মাল আমার তো হাফ প্যান্ট দুটো দুটো নতুন কিনলা, এই একটা তিনটে হাফ প্যান্ট, এবার কি পরবো আমি?
তাহলে এসছিস কিসের জন্য? হ্যাঁ তোর জিনিসগুলোই তো ছিঁড়বো, আমার আমি একটা ছিঁড়বো না তো। আমার তো শুধু একটা নাইটি আর একটা চুড়িদার সেটটা। তুই এত লেকচার দিচ্ছিস, আমি তো তিনজনেরই কাছতে এসছি।
এবার তাহলে আমি কি তোমাকে, তুই প্যান্টটা ছিঁড়লা কেন? তুমি
বেশ করেছি, বেশ করেছি,
কাচতে নিয়ে এসেছো তোমাকে ঠিক আছে, না খেয়ে আছি ঠিক আছে, তুমি প্যান্টটা ছিঁড়লা কেন?
বেশ করেছি। শ্যাম্পুটা কোথায় গেল? আমি একবারে চান করে যাব। বেশ করেছি,
ছি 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 রামো, প্যান্টটাকে ছিঁড়ে দিল উনি। আরে
লোকের সামনে দিয়ে দেবো, বেশি এ করবি তো ঝেঁটা দিয়ে পিটবো এখানে দাঁড়িয়ে, দেখবি। ছোট লোক রঙ্গ মারছে এখানে।
কিভাবে প্যান্টটাকে তোমার এই প্যান্টটাকে তুমি প্যান্ট কিনে দেবা, প্যান্ট ছিঁড়েছো, ইয়ে তুমি প্যান্টটাকে ছিঁড়ছো, আবার তুমি গায়ে এরকম করছো।
বেশ করেছি, বেশ।
হ্যাঁ
এখানে সরে যা, মেরে দেবো কিন্তু। ওর লোকজন আছে ওখানে, ওদের লোকজনের আওয়াজ পাচ্ছে, মেরে দেবো কিন্তু। মান সম্মান আটকাতে পারবি না কিন্তু, সরে যা এখান থেকে, মেরে দেবো। এমনি এই কাকা দেখেছে কিন্তু, ওইদিকে তো ছেলে পেলে আছে, মেরে দেবো।
প্যান্ট প্যান্ট কিন্তু কিনে দেবো আমাকে, আমার কিন্তু দুটো দুটো প্যান্ট, তোর কপালে নাহলে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম।
অসভ্য। খেয়ে দে কাজ আমি ইনকাম করি তো, তুই কিনবি, তুই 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 তুই। হ্যাঁ কষ্ট কষ্ট, ছেঁচে ছেড়ে দেবো একদম, জুতোটা দিয়ে পিট।
প্রত্যেক দিন তুমি লাগিয়েছো আমার পেছনে। এই দুটো প্যান্ট আমার ছিল, দুটো নতুন কিনেছো, এই একটা প্যান্ট
বেশ করেছি।
সব সময় একটা ছেঁড়া যেটা হাতের কাছে পাবে, প্যান্টটা পুরো ছিঁড়ে দিয়েছে, এবার আমি কি পরবো?
বাবারে, কাঁদছে দেখো কি কষ্ট, চোখের জলে ভাসিয়ে দিচ্ছে। ছোট লোক।
ছি ছি ছি, পুরো হাফ প্যান্ট নতুন প্যান্টটাকে পুরো ছিঁড়ে দিল।
তুই প্যান্টটা দেখছিস বলে তোর ওইটা হচ্ছে তো, নে আর দেখতে পাবি না, নে
ই রামো,
আর দেখতে পাবি না। হয়েছে? ছোট লোক কোথাকারে।
তুমি প্যান্টটাকে ওই জঙ্গলের মধ্যে ফেলে দিলা,
তাহলে কি এই ভিখারির বাচ্চা, ওইটা পড়বি তুই? ওটা পড়বি? ওই ছেলেটা তোর মেয়ে ঠিক করেছি, ছিঁড়ে দিয়েছি,
ওটা ছেঁড়া ছিল। দুটো নতুন প্যান্ট কিনে দিলে ছেলে, আর ওই একটা প্যান্ট ছিল।
ঠিক করেছি, ছিঁড়ে দিয়েছি। জুতো ছুঁড়ে মারবো এবার মুখে। সরে যা এখান থেকে, এখান থেকে সরে যা, মাথা গরম হয়ে যাচ্ছে,
তুমি বলো কাকা কিভাবে, আমি কিছু বলেছি? হ্যাঁ
সরে যা এখান থেকে। কাকাকে বিচার করাতে হবে না, মুখ চোখ মেরে ফাটিয়ে দেবো, সরে যা।
এই গেল, মাথা গরম কর।
তোমার এই সব, তোমার মাথা গরম ঠান্ডা করো, আমি বলে দিচ্ছি। না খেয়ে দিয়ে তুমি কিন্তু রোজ রোজ লাগিয়েছো একই কেস।
লোকজনের সামনে কিন্তু জুতো ছুঁড়ে মারবো।
সব সময় মানে যেখানেই পাবে সেখানেই একটা কিছু দিয়ে ছুঁড়ে মারবে, আর এরকমভাবে প্যান্টগুলো ছিঁড়ে দিয়েছে। মানে ও রে, তুমি এরকম ভাবে লাগবে কিন্তু Mou, তোর কপালে অনেক কষ্ট আছে।
কাকা হাসছে দেখেছিস? তোর প্যান ছিঁড়েছি বলে তোর ওই হচ্ছে তো।
দেখেছো? লাগবে।
না দেখ কেমন লাগে, দেখ, দেখেছিস?
আমি স্নান করা তুমি ফেললা কেন এরকম ভাবে?
চুবিয়ে মারবো এবার, চুবিয়ে মারবো।
হ্যাঁ, ই রাম, আমি পুরো স্নান করে এসেছিলাম, তুমি আবার ফেললা কেন আমাকে?
প্যানের জন্য শোক হচ্ছে না?
ডবল স্নান হয়ে গেল তো আমার।
লোকজনের সামনে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, এখানে এসে স্নান করে খেয়ে না খেয়ে এখানে এসেছিস, যেরকম বোধ কেমন লাগে।
ছি ছি ছি, পুরো ডবল স্নান হয়ে গেল। তোমাকে ফেলতে কে বলেছে? হ্যাঁ, এরকম ভাবে ফেললা কেন আমাকে?
ঠিক করেছি, ঠিক করেছি।
হ্যাঁ, আমার তো কলে গিয়ে একবার স্নান করলাম, আবার ঘাটে স্নান করালা।
স্নান করে না গেলে এখানে এসেছিস কিসের জন্য? কি
তা তুমি প্যান্টটা ফেললা, প্যান্টটার জন্য কাচতে এসেছো, মানুষের খিদে পেয়ে গেছে না?
লোকজন মানছিস না, লোকজনের সামনে অশান্তি করছিস।
তুমি এরকম ভাবে আমাকে ডবল স্নান করালা, মনে হচ্ছে তোর কপালে অনেক
ঠিক করিস বাবা, এত ইয়ে হয় কি করে? এত ইয়ে হয় তোকে চুবিয়ে মেরে দেবো এবার, দেখবি চুবিয়ে মেরে দেবো। ছোট লোক, অসভ্য।
জল খেয়ে নিয়েছি পুরো।
যাচ্ছে না কেন কি জানি ঘাটে।
তোমাকে এরকম দেবো পুরো, এরকম তো লাগবে কিন্তু।
এরকম করে আবার না, এরকম করে ধরে না, এরকম করে না ঠুসিয়ে না, এরকম করে এরকম করে এরকম করে দেবো, বুঝছিস তো? এরকম করে দেবো,
তুমি মারছো কেন এরকম ভাবে? হ্যাঁ,
জীবনে মেরে দেবো। বলেছি না আমার হাতে মরবি,
তুমি এইভাবে কেউ মারে মানুষকে?
এইভাবেই মারে।
হ্যাঁ, এবার তোকে যদি আমি ফেলি এরকম করে, হ্যাঁ তোকে যদি ফেলি আমি,
এক ঘুষি মারবো এখানে, লোকে দেখছে, এক ঘুষি মারবো। কাকাটা কি মনে করছে, ছি ছি ছি।
কানের মধ্যে জল ঢুকে গেছে
ছোট লোক, স্নান করতে এসে শান্তি নেই, এখন জল নেই কলে, এসছি ওখানে ওর মডার্ন উঠেছে।
পুরো। এক স্নান করে এসেছি, স্নান করে পুরো ফেলে দিয়েছে, এখন নিজে স্নান করছে।
আমাকে ফেলবি? ফেল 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 আমাকে। এটা কে ফেললো তোকে?
এটা তো পড়ে গেলাম আমি। তোমাকে
নিজের ব্যালেন্স নিয়ে আবার আমার সাথে ওই করতে আসে, মেয়েরা মুখ ভেঙে দেবো। ছোট লোক ঠিক চলে এসেছে পেছন পেছন।
কি পুরো ডবল স্নান করতে হলো আমাকে।
ঠিক হয়েছে, তুই মরে যাবি নাকি ডবল চান করলে? এই গরমের মধ্যে কি হয়েছে? আমিও তো সকালে একবার চান করে পুজো দিয়েছি, তো কি হয়েছে?
ছি ছি ছি, পুরো মনে হচ্ছে এরকম ভাবে এরকম ভাবে।
নিজের হাত দিয়ে, তোর হাত দিয়ে তোকে চড় মারাবো, তোর হাত দিয়ে তোকে চড় মারাবো। দেখ দেখ কেমন লাগে, দেখ দেখ দেখ, শালা পাগলের গোষ্ঠী, নিজের হাত দিয়ে নিজে চড় খেলি।
তুমি কি প্রত্যেকদিন এরকম কি করছো?
ঠিক করেছি, ঠিক করেছি,
হ্যাঁ, পাগলের গোষ্ঠী?
হ্যাঁ পাগলের গোষ্ঠী।
তাহলে পাগলামি করছি আমি। দেখো
মা কি করছে, আমি তুই এখানে ডুবে মর, আমি চলে গেলাম।
ভাই, জানো, হ্যাঁ পাগলের গোষ্ঠী বলছো, এরকম এরকম করে পাগলেরা,
সর এখান থেকে, সর, আমি চলে গেলাম।
হ্যাঁ এরকম করে, এরকম করে পাগলরা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডুবে মর, শালা সর, ছোট লোক।
হ্যাঁ
থাক, গামছা ফামছা কিচ্ছু তোমাদের বাড়ি ঢুকবি আজকে ঝ্যাঁটা পিটা করবো। দাঁড়া, তুই বাড়িতে ঢোক। আমি কেচে চান করতেছিলাম তো সহ্য হলো না তো, তুই ঢুকবি তো তোকে কিন্তু আজকে মনে রাখিস, তোর খাওয়া বন্ধ আজকে। তুই খাওয়ার জন্য ডাকতে এসেছিলি না, তোর খাওয়া আজকে বন্ধ।
কি হলো?
তোর খাওয়া বন্ধ, কিন্তু আসবি না কিন্তু আমার পেছনে পেছনে মেরে ফেলে দেবো।